লেক মলের পাশেই খুলে গেল ভোজাড্ডার নতুন রেস্টুরেন্ট, যেখানে বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে, যাতে থাকছে প্রচুর রকমের আইটেম। আর কি লোভনীয়ভাবে সেই সমস্ত খাবার দাবারগুলো রান্না হচ্ছে দেখুন। কিচেন শটগুলো দেখেই যেন খিদের ইচ্ছা আরও কয়েক গুণ বাড়িয়ে যাচ্ছে। আর এর মধ্যে লাস্ট দুদিনে কারা কারা BhojAdda Restaurant visit করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর কি কি থাকছে এই থালিতে, কি করেই বা আসবেন এই BhojAdda রেস্টুরেন্টে, সেগুলো চলুন দেখে নেওয়া যাক। আর এই থালিটা দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে না, যে থালিতে প্রথমেই থাকছে এই শাক ভাজা। আমি যদিও এটা স্কিপ করেই গেলাম, তার কারণ আরও অনেক রকমের আইটেম রয়েছে, সেগুলো খেতে হবে তো নাকি। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে দুধ শুক্তো। আলু, ডাটা, বড়ি, উচ্ছে সমস্ত কিছু দিয়ে এই শুক্তোটা তৈরি করা হয়েছে। আর এই বড়িটা দেখেছেন, দেখেই আমি আর লোভ সামলাতে পারলাম না, সোজা মুখে চালান করে দিলাম। আর তারপরে গরম ভাতের সঙ্গে এই শুক্তো। আর ভোজাড্ডার এই রেস্টুরেন্টটা রয়েছে কিন্তু লেক মলের ঠিক পাশেই, রাধুবাবুর চায়ের দোকানের ওপরেই। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মটরশুঁটি দিয়ে ডাল, তার সঙ্গে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর এই লেবু, বাঙালির কমফোর্ট ফুড যাকে বলে, সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এখানেই শেষ নয়, এই থালিতে থাকছে কিন্তু আরও প্রচুর রকমের আইটেম। নেক্সট যেটা থাকছে সেটা হচ্ছে ভেজ অফ the day, যেটায় কোনোদিন আলু পোস্ত থাকবে, কোনোদিন আলু পটলের তরকারি থাকবে, দই পটল থাকবে, বিভিন্ন রকমের আইটেম। আর এর সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো ছাড়া যেন বাঙালি থালি সম্পূর্ণই হয় না, এগুলো তো থাকছেই। এই সব কিছু মিলিয়ে ভেজ থালিটা টু নাইনটি নাইন। এর সঙ্গে যদি আপনি ফিশ নিচ্ছেন তাহলে এই কাতলা থালিটার দাম হচ্ছে তিনশো উনআশি টাকা। এই কাতলার গ্রেভিটা দেখেছেন, দেখেই জিভে জল চলে আসছে না? আর মাছের সাইজটা দেখুন, ওপরে এরকম পুরো তেল একেবারে। আমার মতন আর কে কে রয়েছে মাছের তেলটা এরকম সরিয়ে রাখেন, লাস্টে খাবেন বলে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এইরকম একদম থিক গ্রেভি, তার সঙ্গে গরম গরম ভাত আর মাছ, সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। এরপরে হচ্ছে চিকেন থালি। এখানে চিকেন থালির দাম থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকায়, যেখানে এরকম সাইজে দু পিস চিকেন পেয়ে যাবেন গরম গরম ভাতের সঙ্গে। আর চিকেনের গ্রেভিগুলোও কিন্তু মন্দ নয়, নরম তুলতুলে চিকেন একদম কামড় দিতেই গলে বেরিয়ে গেল। আর চিকেন থেকে আরম্ভ করে মাটন, ফিশ, বিভিন্ন রকমের থালি এখানে অ্যাভেলেবেল। ভেজ থালি দুশো নিরানব্বই, চিকেন থালি তিনশো নিরানব্বই, মাটন থালি চারশো নিরানব্বই। এছাড়াও বিভিন্ন রকমের ফিশ থালিও এখানে পেয়ে যাবেন। আর চিকেনের এইরকম হালকা গ্রেভির সঙ্গে গরম গরম ভাত মেখে নিয়ে মুখে চালান করলাম, একদম আঙুল চেটে খাওয়ার মতন হয়েছে। আর এরপরে এই মাটন কষাগুলো দেখুন, ওহো, একদম রবিবারে বাঙালি বাড়ির মাটন কষার মতন হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু জমেই যাবে। আপনাদেরকে বলবো, আমার রিভিউ থেকে এতদিন তো বিভিন্ন রেস্টুরেন্টে গেছেন, এবার ভোজাড্ডার নিজের রেস্টুরেন্টে আসুন। এটা শুধু আমার রেস্টুরেন্ট নয়, এটা কিন্তু আপনাদের সকলের রেস্টুরেন্ট। আর প্রথম দিনেই যারা আসলেন তারা কেমন খাওয়া দাওয়া করলেন BhojAdda Restaurant থেকে, সেই সমস্ত ডিটেলস কিন্তু ধীরে ধীরে আসবে আপনাদের কাছে। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, রসগোল্লা এই সমস্ত ছাড়া বাঙালি খাবার বাঙালি পুজো তো একেবারেই অসম্পূর্ণ। আর ভোজাড্ডার এই নতুন রেস্টুরেন্টটা খুলে গেছে কিন্তু লেক মলের পাশে রাধুবাবুর চায়ের দোকানের ঠিক ওপরেই। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন ভোজাড্ডার এই রেস্টুরেন্ট থেকে।